আসসালামু আলাইকুম, নাফিসা তাবাসসুম স্বাগত জানাচ্ছি এনটিভির দেশের খবরে। ক্রাউন সিমেন্ট শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। নির্বাচিত সরকারই দেশের সকল সমস্যা সমাধান করতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আগামী 17 তারিখ মানবতা বিরোধী অপরাধে পলাতক স্বৈরশাসক শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে যে কোনো পরিস্থিতি মোকাবেলার দায়িত্ব সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর। এ দায়িত্ব কোনো রাজনৈতিক দলের না উল্লেখ করে তিনি বলেন, এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। দুপুরে চট্টগ্রামের একটি হোটেলে আয়োজিত এমভিটি সামিটের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন।
অন্য কোনো ছোটখাটো বিষয় নিয়ে আমাদের সময় নষ্ট করে লাভ নাই। আমরা নির্বাচন দিকে এগিয়ে যাই, দেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিই। তাদের একটা নির্বাচিত সরকার আসলে যে সমস্ত সমস্যা পুঞ্জীভূত হয়েছে ইতিমধ্যে, যেগুলো আপনারাও যা জিজ্ঞেস করেছেন, এগুলোর সমাধান একমাত্র নির্বাচিত সরকার সংসদের মাধ্যমে করতে হবে। এর বাইরে করার কোনো সুযোগ নেই।
অন্তর্বর্তী সরকার একটি নির্দিষ্ট দলকে ক্ষমতায় আনার জন্য কাজ করছে বলে অভিযোগ করেছেন জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় মগবাজারের সমমনা ৮ দলের সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, সরকার এখন আর নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না। গণভোট এবং নির্বাচন একই দিনে হলে সংস্কারের হ্যাঁ না বিষয়টি গুরুত্বহীন হয়ে পড়বে বলে মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টাকে তার বক্তব্য প্রত্যাহার করে নির্বাচন এবং গণভোট আলাদা দিনে করার আহ্বান জানান মোহাম্মদ তাহের।
যদি ভোট সেদিন মানুষের মনোযোগের অভাবে কম হয়, তাহলে যারা সংস্কার চাচ্ছে না তারাই সেদিন আবার এই প্রশ্ন উঠাবে, যেহেতু গণভোটের ব্যাপারে ভোট কম হয়েছে, সুতরাং এটা জনগণ চায়নি বলে বিবেচিত হোক এবং তারা সংস্কার থেকে সেদিন চলে যাবে। এটা একটা ফাঁদ আমরা মনে করি এবং আনফর্চুনেটলি এই সরকার বুঝি হোক না বুঝি হোক, ইচ্ছাকৃতভাবে হোক অথবা ষড়যন্ত্রের শিকার হয়ে হোক, তারা একটি দলের সে ফাঁদে পা দিয়েছে।
আগামী নির্বাচনের পূর্বেই তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নে দৃশ্যমান পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছেন তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের প্রধান সমন্বয়ক ও সাবেক উপমন্ত্রী অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। বলেন, কাগজে কলমে নয়, তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়ন দৃশ্যমান হতে হবে। সকালে মানিক মিয়া এভিনিউয়ে লালমনিরহাট জেলা সমিতির আয়োজনে মানববন্ধনে অংশ নিয়ে আসাদুল হাবিব দুলু বলেন, তিস্তা শুধু নদী নয়, দেশের সামগ্রিক পরিবেশ ও অর্থনীতির চালিকা শক্তি। এতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা দ্রুতই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের প্রেক্ষাপট তুলে ধরেন। মানববন্ধনে তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের ওপর তাগিদ দেন সংগঠনটির সভাপতি সহ অন্যরা।
সরকার বলছে যে 26শে জানুয়ারিতে কাজ শুরু করবে, কিন্তু কাজের কোনো নমুনা তো আমরা দেখতে পাচ্ছি না। আমরা চাচ্ছি যে সামনে যে নির্বাচন, নির্বাচনের আগেই অর্থাৎ তফসিল দেওয়ার আগেই সরকার আনুষ্ঠানিকতা মধ্য দিয়ে কাজটা শুভ উদ্বোধন ঘোষণা করলেই তিস্তা পাড়ের 2 কোটি মানুষ আশ্বস্ত হতে পারে। আমাদের দাবি ওটাই যে গড়িমসি না করে কাজের শুভ উদ্বোধন ঘোষণা করা হোক। পরবর্তীতে যেই সরকার আসুক, নির্বাচিত সরকার, তারা এই কাজের ধারাবাহিকতা রক্ষা করে।
যশোরে কন্যা সন্তানের গায়ের রং থপথপে সাদা হওয়ায় স্ত্রীকে তালাক দেওয়ার ঘটনায় গণমাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের দায়িত্ব নিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সকালে সদর উপজেলার বাজুয়াডাঙ্গা গ্রামে আফিয়ার নানা বাড়িতে গিয়ে তারেক রহমানের এ বার্তা পৌঁছে দেন বিএনপির কেন্দ্রীয় কমিটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক যশোর ৩ আসনে বিএনপির প্রার্থী আনিন্দ ইসলাম অমিত। ২০২০ সালে যশোর সদর উপজেলার বাউলিয়া চাঁদপাড়া গ্রামে মোজাফফর হোসেনের সাথে একই উপজেলার কুয়াদা বাজুয়াডাঙ্গা গ্রামের মনিরা খাতুনের বিয়ে হয়। ২ বছর পর তাদের কন্যা সন্তান আফিয়ার জন্ম হয়। কিন্তু আফিয়ার গায়ের রং থপথপে সাদা হওয়ায় আফিয়ার বাবা তাদের ছেড়ে চলে যায়। ৮ মাস পর মোফাজ্জল হোসেন স্ত্রীকে তালাক দিয়ে বিদেশে চলে যায়। দুর্ঘটনা এড়াতে সুন্দরবনের পর্যটন ব্যবসায়ী ও বোট মালিকদেরকে শর্ত পূরণে ২ সপ্তাহের আলটিমেটাম দিয়েছে প্রশাসন। শর্ত পূরণে ব্যর্থ হলে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। সম্প্রতি সুন্দরবন ভ্রমণে গিয়ে বোট উল্টে নদীতে পড়ে আমেরিকা প্রবাসী ও বাংলাদেশ বিমানের সাবেক পাইলট রিয়ানা আজাদের মৃত্যুর পর নড়ে চড়ে বসেছে প্রশাসন। শনিবার বোট উল্টে নিখোঁজ হয় রিয়ানা। এরপর সোমবার তার লাশ উদ্ধার হয়। এরপর থেকেই নতুন করে যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে পর্যটনবাহী বোটগুলোর বিরুদ্ধে অভিযানে নেমেছে প্রশাসন। পর্যটনবাহী বোটের ফিটনেস সার্টিফিকেট ও লাইসেন্স এবং চালকের লাইসেন্স সংগ্রহ, বোটে পর্যাপ্ত লাইফ জ্যাকেট ও বয়া রাখা, ধারণ ক্ষমতার অতিরিক্ত যাত্রী পরিবহন না করা সহ নানা শর্ত পূরণে ২ সপ্তাহের সময় বেঁধে দিয়েছে স্থানীয় প্রশাসন। বরিশালে অনুষ্ঠিত হয়েছে মার্কস অলরাউন্ডারের আঞ্চলিক বাছাই পর্ব। দিনভর নগরীর কাউনিয়া সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় বরিশালের প্রতিযোগীদের প্রতিভা যাচাই। সকাল ৯টায় শুরু হওয়া এই বাছাই প্রতিযোগিতায় অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েকশো শিক্ষার্থী। বাছাই পর্ব উপলক্ষে স্কুল প্রাঙ্গণ সাজানো হয় বর্ণিল সাজে। আয়োজকরা জানান, গান, আবৃত্তি, অভিনয় এবং নাচ সহ নির্ধারিত বিষয়গুলোতে সমান পারদর্শী যারা, তাদের মধ্য থেকে সেরাদের বাছাই করা হবে। এরপর তারা অংশ নেবে জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায়।
নিঝুম দ্বীপবাসীর জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করেছে এক্স নটরডেমিয়ান্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন। শুক্রবার নোয়াখালীর হাতিয়ার নিঝুম দ্বীপের বান্দরটিলা এলাকার নিঝুম ড্রিমল্যান্ড রিসোর্টে এ চিকিৎসা শিবির অনুষ্ঠিত হয়। চিকিৎসা শিবিরে ডায়াবেটিস, মেডিসিন, হৃদরোগ, বাত ব্যথা ও চর্মরোগের চিকিৎসা দেওয়া হয়। প্রাক্তন নটরডেমিয়ান ও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সহকারী registrar doctor Shakil Arif Chowdhury, medicine ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আব্দুল হালিম ও বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ ডাক্তার দলিলুর রহমান রোগীদের চিকিৎসা সেবা দেন। চিকিৎসা শিবিরে ৩ শতাধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। এই ছিল দেশের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। 6টায় ইভিনিং নিউজ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।